আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো বা আপডেট পেয়েছেন, us bangla এয়ারলাইন্স আগামী একুশে এপ্রিল থেকে অক্টোবরের চব্বিশ তারিখ পর্যন্ত সপ্তাহে পাঁচটা করে ফ্লাইট যাবে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো এর প্রেক্ষিতে আমি আজকের ভিডিওটি তৈরি করছি। তো আজকের ভিডিওতে আমি us bangla এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাবো এপ্রিল এবং মে মাসের। তো মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মার্চ এবং এপ্রিলের একুশ তারিখ পর্যন্ত, অর্থাৎ চেষ্টা করবো এপ্রিলের পুরোটাই দেখাতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো প্রথমে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলোই যদি দেখি মার্চ মাসের এবং এপ্রিল মাসের, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের বারো তারিখ আছে এক লক্ষ এক হাজার ছয়শো একচল্লিশ টাকা, এরপর তেরো তারিখ আছে এক লক্ষ এক হাজার ছয়শো একচল্লিশ টাকা, চোদ্দো তারিখ আছে আশি হাজার নয়শো এক টাকা, এরপর পনেরো তারিখেও সেম ভাড়া আশি হাজার একশো নয় টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো সতেরো একই ভাড়া আশি হাজার নয়শো এক টাকা, আঠারো তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, উনিশ তারিখ আছে আশি হাজার নয়শো এক টাকা, এরপর বিশ তারিখ আছে উননব্বই হাজার চারশো একচল্লিশ টাকা, এরপর একুশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, বাইশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা। তো এগুলো কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের মার্চ মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, চব্বিশ তারিখ আছে আশি হাজার নয়শো এক টাকা, পঁচিশ তারিখ আছে উননব্বই হাজার চারশো একচল্লিশ টাকা, এরপর ছাব্বিশ তারিখ আছে এক লক্ষ এক হাজার ছয়শো একচল্লিশ টাকা, সাতাশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, আঠাশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, এরপর উনত্রিশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, একত্রিশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। তো এটি ছিল মার্চ মাসের ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো আমরা যদি এখন এপ্রিল মাসের ভাড়াগুলো দেখি, তো আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাবো। ইউএস বাংলাতে বিমান ভাড়া কিন্তু অনেক কম আছে। তো প্রথমে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখ আছে আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা, দুই তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, তিন তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা, চার তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা, এরপর পাঁচ তারিখেও সেম ভাড়া। আমরা যদি এপ্রিলের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ একই ভাড়া এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। এরপর নয় তারিখ শিডিউল নেই, দশ তারিখ এগারো তারিখ টিকিট নেই, বারো তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। তো এগুলো কিন্তু বিজনেস ক্লাসের, যার কারণে ভাড়া কিন্তু অনেক বেশি। এরপর তেরো তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা, চোদ্দো তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা, পনেরো তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা, এরপর ষোলো তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, সতেরো তারিখ ফ্লাইট নেই, আঠারো তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, উনিশ তারিখেও সেম ভাড়া। এরপর বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এভাবে আমরা এখানে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি সাতষট্টি হাজার চারশো একাশি টাকা। এরপর ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে সাতষট্টি হাজার চারশো একাশি টাকা, আঠাশ উনত্রিশ একই ভাড়া সাতষট্টি হাজার চারশো একাশি টাকা। এরপর তিরিশ তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। তো এটা ছিল এপ্রিল মাসের ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। তো আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মার্চ মাস এবং এপ্রিল মাসের ভাড়াগুলো দেখালাম। এখন আমরা ইউএস বাংলার এপ্রিল এবং মে মাসের ভাড়াগুলো দেখব। তো এই ইউএস বাংলাতে কিন্তু এপ্রিলের একুশ তারিখ থেকে ফ্লাইট চালু আছে। তো একুশ তারিখে যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। বাইশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। এরপর তেইশ তারিখেও সেম ভাড়া চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। চব্বিশ তারিখ ফ্লাইট নেই। পঁচিশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, এরপর আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা। তো এটা এপ্রিলের ভাড়া। এরপর মে মাসের এক তারিখে ফ্লাইট নেই, দুই তারিখ আছে আটান্ন হাজার নয়শো পঁচানব্বই টাকা, তিন তারিখ ফ্লাইট নেই। তো us bangla এয়ারলাইন্স কিন্তু সপ্তাহে পাঁচটা করে ফ্লাইট যাবে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো বৃহস্পতিবার এবং শনিবার দুই দিন বন্ধ থাকে us bangla এয়ারলাইন্সের ফ্লাইট ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো যাই হোক, আমরা যদি মে মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন চার তারিখ আছে আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা, পাঁচ তারিখেও সেম ভাড়া। এরপর ছয় তারিখ সাত তারিখ একই ভাড়া আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা, আট তারিখ ফ্লাইট নেই। নয় তারিখ আছে আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা, দশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, এগারো তারিখ আছে আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। এরপর বারো তেরো চোদ্দো একই ভাড়া আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। পনেরো তারিখ ফ্লাইট নেই। ষোলো তারিখ আছে আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা, সতেরো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি মে মাসের, আপনারা দেখতে পাচ্ছেন আঠারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত একই ভাড়া আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। এরপর বাইশ তারিখ ফ্লাইট নেই, তেইশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা, চব্বিশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি মে মাসে, এখানে পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত একই ভাড়া আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। এরপর উনত্রিশ তারিখ ফ্লাইট নেই, তিরিশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা, একত্রিশ তারিখ ফ্লাইট নেই। তো এটি ছিল ইউএস বাংলার ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের আগামী এপ্রিল এবং মে মাসের। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ভাড়া দেখালাম এটা মার্চ এবং এপ্রিল মাসের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।